আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই একটি হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, গত 7ই নভেম্বর মাউশি থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে তোমাদের জন্য। তো সেই নোটিশটি আজকে মূলত এই ভিডিও তোমাদের আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে একটি কথা, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তোমাদের বার্ষিক পরীক্ষা যেহেতু এই নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমে শুরু হবে, তোমরা সকল বিষয়ে সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, এই যে তারিখ দেওয়া আছে 7/11/2024, অর্থাৎ এই যে গত 7ই নভেম্বর এই নোটিশটি মাউশি এই প্রদান করেছে। তো এখানে যে বিষয়টি হচ্ছে 2025 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী ভর্তি বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধিকরণ সংক্রান্ত। অর্থাৎ তোমাদের যেই 2025 সালে প্রথম থেকে নবম শ্রেণীতে যারা ভর্তি হবে, তোমাদের যে রেজিস্ট্রেশন করা অনলাইনের মাধ্যমে, তো সেই অনলাইনের একটি ডেট দিয়েছিল তারা 8ই নভেম্বর পর্যন্ত, কিন্তু এখন এর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়টি এখানে লেখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আজকের ভিডিও মূল বিষয়টি। তো এখন আমরা বিস্তারিত পড়বো এখানে কি লিখেছে। এখানে যে সূত্র টেলিটক বাংলাদেশ এর পত্র মোতাবেক। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে লিখেছে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে 2025 শিক্ষাবর্ষে সারা দেশের সকল সরকারি, সরকারিকরণ সহ ও বেসরকারি মহানগরী ও জেলা সদর উপজেলার পর্যায়ে মাধ্যমিক বিদ্যালয়ে ডিজিটাল লটারির মাধ্যমে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে প্রতিষ্ঠানের শূন্য আসন সহ অন্যান্য তথ্যাদি দাখিলের সময়সীমা 8/11/2024, অর্থাৎ গত 8ই নভেম্বর তারিখ পর্যন্ত নির্ধারিত রয়েছে। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে না পারা টেলিটক বাংলাদেশ লিমিটেডের আবেদনের প্রেক্ষিতে উক্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময়সীমা, এই যে এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, সময়সীমা 10/11/2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। অর্থাৎ শিক্ষার্থীরা, এখানে তারা যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি বলা হয়েছে যে 2025 সালের প্রথম থেকে নবম শ্রেণী যারা উত্তীর্ণ হবে, তোমরা যে ভর্তি হবে সেই ভর্তির অনলাইনের মাধ্যমে যে রেজিস্ট্রেশন করা, এই রেজিস্ট্রেশন সময়সীমা পূর্বে একটি তারা নোটিশ দিয়ে বলেছে যে 8 নভেম্বরের ভিতরে সকল রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ করতে হবে। কিন্তু এখন দেখা গেছে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারেনি। তাই মাউশি এখন এই সময়সীমা 10/11/2024 অর্থাৎ 10 নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি তোমার উপকারে আসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও। আর এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।